কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকী ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ।
বিড়াল আচ্ছা কুকুর ছানাটাও দেয়নি তুমি, ওটা পেট খাওয়া পাও যেতে যেত।
দেবী ইবু সকম বুড়ো একা কেড়ে দুবি মুড়ো, তবে যে বাড়ি ন্যাচো দিয়ে পুতুস পাতুস চাও।
ছুচা তুমি, তোমার সঙ্গে আরই আমার, যাও। কাঠবেড়ালি বাদরে মুখে মারবো ছুঁড়ে কি, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল।
পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। চকি গাপুস গুপুস, একলাই খাও হাপুস উপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা চাষ পেটেও ঢুকে।
ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও।
কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, উম, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উম। এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর কেউ না পেয়ারা তবে। বাতাবি লেবুও ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ যে ও মা, দেখে যাও কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও।